আসসালামু আলাইকুম সবাইকে। HSC ICT-র সংখ্যা পদ্ধতি থেকে আসা বিভিন্ন বোর্ড পরীক্ষার MCQ সমাধানের ষষ্ঠ পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা সমাধান করছি 101 থেকে 120 পর্যন্ত MCQ, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এবং গুরুত্বপূর্ণ কলেজগুলোতে এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমে আমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে। আইসিটি ক্লাসের শিক্ষক বোর্ডে নিম্নোক্ত চারটি সংখ্যা লিখলেন। এখানে দেখো 10 ডেসিমেলে, বাইনারিতে 1010, যার মানেও 10। দেখো অক্টালে এখানে 12, তার মানে এটা মানেও কিন্তু আমরা জানি 10। আর দেখো এতে হেক্সাডেসিমেলে এ মানে কত? 10। তাহলে এখন প্রশ্ন হচ্ছে শিক্ষকের লেখা সংখ্যাগুলোর ক্ষেত্রে কোনটি সঠিক? এর মধ্যে দেখো আমরা যদি 12 যেটা অক্টালে রয়েছে সেটাকে ডেসিমেলে রূপান্তর করি তাহলে 10 হয়। তাহলে দেখো 10 সমান সমান 12, মানে এইটা সমান সমান এইটা আসলে কিন্তু ঠিক আছে। তাহলে সঠিক উত্তরটা হবে ডি নাম্বারটা। তারপরে দেখো উদ্দীপকের বাইনারি সংখ্যাটির সাথে 110 যোগ করলে যোগফল কত হবে? বাইনারি সংখ্যাটা কত ছিল? দেখো 1010, তার সাথে যোগ করতে বলা হয়েছে 110। আচ্ছা, বাইনারি যোগের ক্ষেত্রে তোমরা মনে রাখবে এখানে যদি টোটাল যোগ করে 2 হয় বসবে 0, হাতে থাকবে 1। যদি 3 হয় বসবে 1, হাতে থাকবে 1। যদি 1 হয় বসবে 1, হাতে থাকবে 0। 1 আর 1 কত হয়? 2। 2-এর কি বসে? 0, হাতে থাকে 1। 2-এর বসবে 0, হাতে 1, এখানে হাতের একটা আসলো। তাহলে আবারও 2, 2-এর বসবে 0, হাতে 1, হাতের 1 এখানে আসলো, আবারও 2, 2 0, হাতে 1, হাতের একটা এই যে। তাহলে আমাদের যোগফল কোনটা হবে? দেখো ডি নাম্বারটা। খুবই সহজ ম্যাথ, এগুলো কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে। তারপরে দেখো বাইনারি সংখ্যার MSB এর সাইনের জন্য নির্ধারিত চিহ্নটি কত হলে সংখ্যাটি পজিটিভ ধরা হয়? তাহলে দেখো ব্যাখ্যা, চিহ্ন বিট 0 হলে বিষয়টা ধনাত্মক হবে, আর যদি 1 হয় তাহলে হবে ঋণাত্মক। তাহলে এখানে দেখো আমাদের বলেছে পজিটিভ, তো পজিটিভের জন্য আমাদের 0 ধরতে হয়, তাহলে সঠিক উত্তর 0। চিহ্ন বিট যদি 0 হয় তাহলে পজিটিভ, আর 1 হলে ঋণাত্মক বা নেগেটিভ। -42 সংখ্যাটি উপস্থাপনায় ব্যবহৃত গঠন হলো। দেখো মাইনাসের মান বের করতে গেলে আমাদের কি কি করা লাগে? আমাদের কিন্তু দুইয়ের পরিপূরক করা লাগে। আর দুইয়ের পরিপূরকে আমাদের কি কি করতে হয়? দেখো প্রথমে প্রকৃত ধনাত্মক মান বের করতে হয়, তারপরে সেটাকে 8 বিট অথবা 16 বিটে নিতে হয়, তারপরে একের পরিপূরক অর্থাৎ উল্টিয়ে দিতে হয়, তার সাথে 1 যোগ করতে হয়, যোগ করলেই কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক হয়ে যায়। তাহলে এখানে দেখো আমাদের প্রকৃত মান গঠন করতে হবে, একের পরিপূরক করা লাগবে, দুইয়ের পরিপূরক তবেই তৈরি হবে। তাহলে এইগুলো লাগবে, অপশনেও তাই রয়েছে। তাহলে সঠিক উত্তর সবগুলোই কিন্তু আমাদের লাগবে -42-এর মান বের করতে হলে। তারপরে দেখো 31 সংখ্যাটির দুইয়ের পরিপূরক কত হবে? 31 যেটা ডেসিমেলে রয়েছে এর টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক বের করতে হবে। তো দুইয়ের পরিপূরক বের করার নিয়ম কিন্তু এইটা, যে প্রথমে -31-এর ধনাত্মক বাইনারি মানটা আমরা বের করে নেব, তারপরে ওইটাকে 8 বিটে যাব, একের পরিপূরক মানে উল্টাই দেবো, তার সাথে হচ্ছে 1 যোগ করতে হবে। যোগ করলে দেখো আমাদের যেটা হবে -31, অর্থাৎ 8 বিটের বাইনারি মান, সেটাই কিন্তু দুইয়ের পরিপূরক। এখানে দেখো প্রথমে আমরা মেমোরি বিট নিয়ে মানটা বের করব 1 2 4 8 16। এখন আমাদের 31-এর মান বের করতে হবে। তাহলে দেখো 16 8 24 28 30 31। এখন 8 বিটে যেতে হবে, আমরা সামনে তিনটা শূন্য নিয়ে 8 বিটে গেছি। এখন আমাদের কি করতে হবে, একের পরিপূরক অর্থাৎ উল্টিয়ে দিতে হবে। দেখো 0 থাকলে 1, 1 থাকলে 0, উল্টানো শেষ। এখন তার সাথে 1 যোগ করতে হবে। তো 1 যোগ করলে আমরা যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে দেখো এখানে আমরা পাবো 0 আর 1 1, আর এখানে যেগুলো রয়েছে সবগুলো নিচে নেমে আসবে, অর্থাৎ -31 সমান সমান আমাদের যে উত্তরটা হবে 3টা 1 4টা 0 1। দেখো 3টা 1 4টা 0 1, এটাই কিন্তু -31। মূলত এই সিস্টেমে আমরা বের করেছি। এগুলো কিন্তু তোমরা বেসিক ক্লাসে বিস্তারিত শিখেছিলে। 25-এর একের পরিপূরকের মান কোনটি? একের পরিপূরক অর্থাৎ এই পর্যন্ত এসে আমাদের থেমে গেলে হবে। দেখো এখানে 25-এর প্রথমে আমরা ধনাত্মক মান বের করে নেব, এইটা যে 16 আর 8 24 আর 1 25, সামনে তিনটা শূন্য দিয়ে আমরা কি করলাম 8 বিট করে নিলাম। তারপরে আমাদের উল্টিয়ে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে মানে 0 থাকলে 1, 1 থাকলে 0, সেটাই আমরা করেছি। তাহলে আমাদের একের পরিপূরক শেষ। একের পরিপূরকের উত্তর যেটা হবে সেটা হচ্ছে 3টা 1 2টা 0 1 1 0। আশা করি খুব সহজেই তোমরা ধরতে পারছো। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার করা হয় তোমরা প্রত্যেকেই জানো। দুইয়ের পরিপূরকে আমাদের কিন্তু শেষে যোগ করতে হয়, তাহলে এর উত্তরটা হবে দেখো যোগ করে। দশমিক সংখ্যা 13 এর দুইয়ের পরিপূরক, 13 এর দুইয়ের পরিপূরক আমরা আগে 13 এর মান বের করে নেব, সেটা আবার 8 বিটে যাব, সেটাকে উল্টে দিলে তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলেই কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক হয়ে যাবে বা মাইনাসের মান বেরোবে। তাহলে সঠিক উত্তর কোনটা? দেখো 4টা 1 2টা 0 2টা 1। দেখো এখানে কিন্তু আর ডিটেলসে বললাম না, কারণ ইতোমধ্যে দুইয়ের পরিপূরক নিয়ে অনেকগুলো MCQ কিন্তু সমাধান করা হয়েছে। তারপরে দেখো দশমিক সংখ্যা 12 এর দুইয়ের পরিপূরক, 12 এর দুইয়ের পরিপূরক তোমরা খুব সহজেই বের করতে পারবে। তো আমি এখানে আর সময় দীর্ঘায়িত করছি না, এর সঠিক উত্তরটা হবে 2 নাম্বারটা। কিভাবে হলো এই পদ্ধতি মেনটেন করে হয়েছে, তোমরা এগুলো পারবে। তারপরে দেখো 5 এর দুইয়ের পরিপূরক, 5 এর দুইয়ের পরিপূরক আমরা 3 বিট নেবো। দেখো 1 2 4। এখন 5-এর মান বের করব, যেহেতু এখানে 4টা বিটে অ্যান্সার করা রয়েছে সেজন্য আমরা একটা শূন্য নিয়ে 4 বিট করলাম, তারপরে উল্টিয়ে দিলাম, 1 যোগ করলাম, যোগ করলে যেটা হবে এটাই কিন্তু মাইনাসের মান। তাহলে এটা কত হবে 1011। এখানে কিন্তু সময় নিচ্ছে না, কারণ এগুলো তোমরা পারো, আমি সেটা আশা করছি। দশমিক সংখ্যা 14 এর 2 এর পরিপূরক, তোমরা খুব সহজেই কিন্তু 14 এর 2 এর পরিপূরক বের করতে পারতে। এই সিস্টেমটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এর সঠিক উত্তরটা হবে দেখো 4টা 1 2টা 0 1 0। তারপরে দেখো 2 এর পরিপূরক পদ্ধতি কি, তোমরা প্রত্যেকেই জানো যে 1 এর পরিপূরকের সাথে যদি 1 যোগ করা হয়, ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করা হয় তাহলে কিন্তু 2 এর পরিপূরক হয়। তাহলে দেখো 1 এর পরিপূরক প্লাস 1, তাহলেই কিন্তু 2 এর পরিপূরক হবে। 4 বিট বিশিষ্ট কোড কোনটি? দেখো আস্কি 8 বিটের কোড, BCD 4 বিটের কোড, EBCDIC 8 বিটের কোড, ইউনিকোড 16 বিটের। তাহলে এখানে 4 বিট বিশিষ্ট কোড কোনটা আমরা পেয়েছি BCD। তাহলে দেখো BCD কিন্তু আমাদের সঠিক উত্তর। আরও যে কোডগুলো রয়েছে এগুলো একবার দেখে নিও, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তারপরে দেখো UTF-8 নিম্নের কোন কোড? দেখো UTF-8 হলো ইউনিকোড এর বহুল ব্যবহৃত একটি ফরম্যাট বা স্ট্যান্ডার্ড, তাহলে এটা হবে ইউনিকোড। ASCII 8 কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর বা চিহ্নকে কোডভুক্ত করা যায়? দেখো এখানে সর্বোচ্চ কিন্তু 256টি করা যায়, কারণ ASCII 8 বিটের কোড, তাহলে 2 to the power 8, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে হবে 256। এর সঠিক উত্তরটা 256। ব্যাখ্যাগুলো একবার পড়ে নিও। পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা সম্ভব হয়েছে? দেখো পৃথিবীর সকল ভাষা কিন্তু ইউনিকোডের মধ্যে যাবে, এটা কিন্তু খুবই সহজ বিষয়, ব্যাখ্যাটা দেখে নিও। ইমোজি কোন কোডভুক্ত? ইমোজি ব্যবহার করা হয় দেখো আমাদের ইউনিকোডে, কারণ ইউনিকোডে 65,536টি চিহ্ন ব্যবহার করা হয়, এগুলো খেয়াল রেখো। এটা কিন্তু 16 বিটের কোড। আস্কিতে প্রতীক নির্দেশক কোড কয়টি? আস্কিতে প্রতীক নির্দেশক কোড হচ্ছে 96টি। প্রথমে ছিল কিন্তু 32টি, এখন কিন্তু বর্তমানে কয়টা? 96টি। তাহলে সঠিক উত্তর 96টি। আস্কি কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কয়টি কোড ব্যবহার করা হয়? দেখো যান্ত্রিক নিয়ন্ত্রণ, এখানে দেখো 32টি যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড, তাহলে কত হবে উত্তর 32। দেখো 32টি যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড। এবং শেষে যেটা রয়েছে দেখো নিচের কোনটি 16 বিটের কোড। এটা আমি আর বলে দেবো না, ইতিমধ্যে তোমরা কিন্তু ব্যাখ্যায় দেখেছিলে। এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।